যে প্রসঙ্গটি আজকে টেনে এনেছেন, আমরা গত তিন চার দিন ধরেই এটি দেখছি, এটি আপনার রাজনীতিতে একটি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা হিসেবে এখন আবির্ভূত হয়েছে যে গুম কমিশনের রিপোর্টের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে যে অ্যাক্টিং সেনা অফিসারদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে এবং সেখানে টোটাল পঁচিশ জনের বিরুদ্ধে আপনার ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, তার মধ্যে পনেরো জন হচ্ছেন অ্যাক্টিং সার্ভিস, আর বাকি দশ জন হচ্ছে, একজন এলপিআরে গিয়েছেন আর বাকি নয় জন রিটায়ারমেন্টে আছে।
জি। হুম। হুম। জি।
তো এখন সেনা সদর দপ্তরের আমরা একটা ব্রিফিং দেখেছি যে তাদের পনেরো জনকে তারা সেনা সদর দপ্তরে সংযুক্ত করেছেন। এখন সেখানে সেনা সদর দপ্তর কিন্তু সরাসরি বলে নেই যে তাদেরকে আর্মি কনফাইনমেন্ট ক্যাম্পে নেওয়া হয়েছে, কিন্তু আজকে যে প্রজ্ঞাপনটি আমরা দেখতে পেলাম সে প্রজ্ঞাপনের মাধ্যমে এটা সুস্পষ্টই হলো যে এই পনেরো জন অফিসারকে সেনা সদরের ভিতরে তারা যে সাব জেলটি ঘোষণা করেছে সেই সাব সাব জেলেই সম্ভবত তাদেরকে ওখানে তারা রাখবেন এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগটি উত্থাপিত হয়েছে সে অভিযোগটি মূলত হচ্ছে, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের কুখ্যাত রাজাকার গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আজমির যে ভুয়া আপনার যিনি সাক্ষ্য এবং তার সাক্ষ্যের পরিপ্রেক্ষিতে যে চার্জশিট করা হয়েছে তার জন্য স্বাধীনতাকামী স্বাধীনতোত্তর বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির এই সেনা কর্মকর্তাদেরকে আজকে সেনা সদর দপ্তর মিথ্যা অভিযোগে অনেকটা আমি বলবো যে তাদেরকে হয়তো মানে এই সাজানো নাটকে তাদেরকে আজকে মঞ্চে তাদেরকে ঠেলে দিচ্ছে।
হুম। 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 পরিপ্রেক্ষিতে।
এখন প্রশ্ন হচ্ছে যে কিছু কিছু বিষয় আছে বাংলাদেশে কখনো সেগুলো আলোচনা হয়নি। নর্মালি সেনা বাহিনী বা সশস্ত্র বাহিনীর বিষয়গুলো যেহেতু এটা ডিসিপ্লিনারি ফোর্স, সো তাদের ইন্টারনাল অনেক বিষয় থাকে যেগুলো তারা যদি ওখানে কেউ অপরাধ করে থাকে, ওখানে কেউ কোনো ধরনের সিভিল ক্রাইমেও যদি কেউ যুক্ত থাকে, সেটা প্রথমে তাদের যে নিজস্ব আইন আছে সেনা আইন, সে আইনে তাদের বিচার হয়। সেখানে তাদের নানা অপরাধের শাস্তি ডিফাইন করা আছে এবং পরবর্তীতে তারা মূলত বিচারটি করে ওই আসামিকে তারা সিভিল জেলে প্রেরণ করে দেন শাস্তি ধরন অনুযায়ী। তো এখন যাদেরকে আজকে ওখানে আপনার যে সাবজেলটি ঘোষণা করা হচ্ছে, এটা সুস্পষ্ট যে বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাসে এ ধরনের কোনো ঘটনা বাংলাদেশ প্রত্যক্ষ করেনি। যারা অ্যাক্টিং সার্ভিসে আছেন এ ধরনের চৌকস সেনা অফিসারদের বিরুদ্ধে এ ধরনের কোনো মানে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এই এই ধরনের বিষয় নিয়ে সেটা আমরা প্রত্যক্ষ করিনি। পাশাপাশি এখানে যে আইনের যে ব্যাখ্যা আমরা বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি যে এখন কোন আইনে সেটা বিচার হবে, কি হবে না হবে।
হুম।
আসলে সত্যি কথা বলতে কি ফরিদ ভাই, বাংলাদেশে তো এখন কোনো আইন চলমান নেই।
জি।
এখন বাংলাদেশের আইন হচ্ছে ইউনূস আইন, এবং এই ইউনূস আইনে ইউনূস আইনে হচ্ছে যে আপনি যখন যাকে ইচ্ছা, যাকে যা প্রয়োজন, আপনার যে আপনার বিরুদ্ধে যে কথা বলবে, স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে যে কথা বলবে, আপনি তার উপরে আপনার নিজস্ব আইন প্রয়োগ করে তাকে আপনি ক্ষতি সাধন করবেন।
জি। যেভাবে ইচ্ছা। হুম।
সেটাই বাংলাদেশের আইন। আর দেখেন রাজনীতিতে যে সেনা অফিসারদের যে ছবি সহ হাত করা পিছনে দিয়ে যে ছবিটি সম্বলিত আজকে তারা ডিসপ্লে করেছে, এগুলা আমি বলবো যে বাংলাদেশে আপনারা দেখেছেন পাঁচই আগস্ট পরবর্তী সেনাবাহিনীর বিরুদ্ধে যেসব উস্কানিমূলক কথাবার্তা বাংলাদেশে প্রচলিত হয়েছে এবং যাদেরকে যারা নগ্ন ভাষায় বাংলাদেশ সেনাবাহিনীকে নানাভাবে উস্কানি প্রদান করেছে, এবং সেটা হচ্ছে যে এখন সেনাবাহিনী যদি সেটা হজম করে, সেনাবাহিনী যদি মনে করে যে তাদেরকে গালিগালাজ দেওয়া ঠিক আছে, তাদের ক্যান্টনমেন্ট দখল করা ঠিক আছে, তাদের ডিজিএফআই কার্যালয় ভাঙচুর করা ঠিক আছে, ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে যার যার বাড়িতে লাগাবে, সেটা সেনাবাহিনী যদি মনে করে ঠিক আছে, তাহলে ঠিক।
হুম।
এখানে আমি আপনি এগুলো বলে আসলে কোনো, আমি মনে করি না এটার কোনো প্রতিফলন আছে। পাশাপাশি এই সেনাবাহিনী বিগত পনেরো চোদ্দ মাস ক্রস করেছে, পনেরো মাসে পড়েছে। যিনি সেনাপ্রধান তিনি জাতিকে আশ্বস্ত করেছিলেন তার উপরে ভরসা রাখার জন্য। তো জাতি যখন তার উপরে ভরসা রেখেছে, ইনশাল্লাহ এই ভরসা বাংলাদেশ দারুণভাবে চুকিয়েছে। আমাদের মুক্তিযুদ্ধের বাতিঘর ধানমন্ডি বত্রিশকে আমরা হারিয়েছি, আমরা মুক্তিযুদ্ধের সকল স্মৃতিচিহ্নকে আমরা হারিয়েছি এই গত চোদ্দ পনেরো মাসে। এই চোদ্দ পনেরো মাসে বাংলাদেশে যে মবের রাজত্ব কায়েম হয়েছে তার উপরে ভরসা রাখার জন্য এই চোদ্দ মাসে আমরা গোপালগঞ্জে তার বাহিনী কর্তৃক নৃশংসভাবে সাধারণ মানুষের বুকে গুলি চালানো হয়েছে। এই চোদ্দ মাসে সেনাবাহিনী কর্তৃক বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে পাহাড়িদের উপরে গুলি চালানো হয়েছে। তো সুতরাং আমরা তার উপরে ভরসা রাখার পরে বাঙালি জাতি আমরা আজকে যেটা প্রত্যক্ষ করলাম, হয়তো আমি যদি আমাকে সহজ সাবলীল ভাষায় উত্তর দিতে বলেন, বাংলাদেশ সেনাবাহিনী deserve such such shameful things from the public as well as the government, because তারা নিজেরাই নিজেদের এই কৃতকর্মটির জন্য দায়ী এবং তারা এটা ওন করে, তা এটা তাদের উপরে মানে আরেকটু অন্য ভাষা বললে হয় জায়েজ। ধন্যবাদ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি স্বাধীন বাংলাদেশের স্থপতি, ইতিহাসের মহানায়ক।
Sure, sure.
তিনি ধর্মনিরপেক্ষ বাংলাদেশ তিনি দেখতে চেয়েছিলেন।
নিঃসন্দেহে।
তাকে যখন বলা হয়েছিল যে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ বলতে আপনি কি বুঝেন, তো তিনি বলেছিলেন, আমার বাংলাদেশে আমার বাঙালিরা নিঃসংকোচিত্তে নির্বিঘ্নে আনন্দের সহিত যার যার ধর্ম পালন করবে।
তো আজকে এই কথাটা টেনে আনলাম, মুমিন মেহেদী ভাইও কথাটা টেনে এনেছেন। আজকে বাংলাদেশের আমাদের যে আলোচনা বলেন, যত কিছু বলেন, মূল সমস্যা আমরা কোথায় গিয়ে ঠেকেছে দেখেন। মূল সমস্যা হচ্ছে উগ্র ডানপন্থী একটি গোষ্ঠীর এখানে আবির্ভাব হয়েছে, একটি মৌলবাদী রাজনীতি এখানে সৃষ্টি হয়েছে। এখন এই যে ধর্মের নামে বাংলাদেশে যে রাজনীতির চর্চা শুরু হয়েছে, এটার গোড়াপত্তন কে করেছিলেন সে রুট যদি আপনি খুঁজতে চান, দেখবেন সেখানে জেনারেল জিয়াউর রহমানের হাত আছে। তিনি এই ধর্মভিত্তিক রাজনীতিকে প্রথম বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার পরে তিনি সেটাকে আহ সগৌরবে রাজনীতি করার পারমিশন দিয়েছিলেন। পাহাড় আজকে অশান্ত, সেখানে সেই পাহাড়িদের কাছে নিয়ে আপনার সাজাপ্রাপ্ত জঘন্য হিংস্র বাঙালিদেরকে কে পুশব্যাক ওখানে পুশিন করেছিলেন, সেখানেও জিয়াউর রহমানের হাত আছে। বাংলাদেশের আজকে যে মূল সমস্যা এসে দাঁড়িয়েছে, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম যোগ করেছে কে? জিয়াউর রহমান। এই সংবিধানের সস্তা জনপ্রিয়তার জন্য তখনকার সময়ে Awami League, বিএনপি এবং জামাতেরও মানে আপনার তারাও প্রতিবাদ করেছিলেন এবং তারাও চেয়েছিলেন যে রাষ্ট্রধর্ম ইসলাম হবে না।
হুম।
এটা আপনারা সকলেই জানেন।
হ্যাঁ।
এরশাদ যখন এই সস্তা জনপ্রিয়তার জন্য
হ্যাঁ, খালেদা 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 জিয়া খালেদা জিয়া নিজেও প্রতিবাদ করেছিল এরশাদের রাষ্ট্র ধর্ম যখন ঘোষণা।
নিজেও প্রতিবাদ করেছিলেন, গোলাম আজম প্রতিবাদ করেছিলেন, Awami League প্রতিবাদ করেছেন যে এটা রাষ্ট্রধর্ম ইসলাম হবে না, কিন্তু এরশাদ তার সস্তা জনপ্রিয়তার জন্য বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলামটি যোগ করেছেন।
জি, জি। জি, জি, জি। হ্যাঁ।
এই যে পুরো দেশ জুড়ে যে এই যে ইসলামের উপর ভর করে ইসলামের অপব্যাখ্যা দিয়ে এই যে রাজনীতি শুরু হয়েছে, সে রাজনীতি থেকে আজকে চুয়ান্ন বছর পরেও আমরা এসে বলতে হচ্ছে যে আমরা এই কোন বাংলাদেশ দেখছি। আওয়ামী লীগের রাজনৈতিক ব্যর্থতা বলবো কিনা বা সফলতা বলবো কিনা, যে সেকুলারিজমের পথে Awami League ছিল, Awami League এই জনগণের সামনে সেকুলারিজমটা কি সেটাকেই তারা পরিষ্কার করতে মনে হয় ব্যর্থ হয়েছে, যার কারণে বারবার আমরা এই ধর্মীয় উগ্র মৌলবাদীদের ছুবলে আমরা পতিত হয়েছি।
জি।
আপনারা দেখেন, বাংলাদেশ Awami League প্রতি বাহাত্তরের সংবিধানে যখন তারা ফিরে গেল, সেখানে কিন্তু তারা হাজার মানে তাদের দুই তৃতীয়াংশ থাকা সত্ত্বেও রাষ্ট্রধর্ম ইসলামকে পরিবর্তন করতে পারেনি। কারণ কি? আমাদের তথাকথিত মুমিন মুসলমানরা, তৌহিদি জনতারা ইসলাম শেষ হয়ে যাবে যদি সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম না থাকে, রাস্তায় নেমে যাবে।
হ্যাঁ, রাইট।
আমরা সেকুলারিজমটা কি সেটা আমরা মনে করে যে ধর্মনিরপেক্ষতার কথা যখন বলতে আসে তখন বলে যে এটা সেকুলারিজম কি ধর্মনিরপেক্ষতা? নো, সেকুলারিজম মানে সার্বজনীনতা, এটা সার্বজনীন, এখানে কোনো ধর্মনিরপেক্ষতা, এইটাকেই তো অপব্যাখ্যা করা হলো যা এই গত চুয়ান্ন বছর ধরে সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতা। নেভার, সেকুলারিজম হচ্ছে সার্বজনীন, মানে প্রত্যেকে প্রত্যেকের বিষয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে যে যার মতো রাষ্ট্রে থাকবে, পালন করবে উৎসব মুখর পরিবেশে। That is the secularism. দেখেন, এই সেকুলারিজমকে নানাভাবে অপব্যাখ্যা করা হলো। পবিত্র কোরআন, যেটা আমাদের মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ, পবিত্র কোরআন কি সেকুলার বই না? আল্লাহ তো নিজে কোরআনকে সেকুলার ধর্মগ্রন্থ হিসেবে পাঠিয়েছেন, এটা সার্বজনীন। কোরআন কি শুধু মুসলমানের জন্য? কোরআন সমগ্র সৃষ্টির জন্য, সমগ্র, যে খুশি পড়ুক যে না খুশি না পড়ুক, কিন্তু সমগ্র মানব সম্প্রদায়ের জন্য তো এটা নাজিল করা হয়েছে। এখন আপনার মন চাইলে আপনি পড়বেন, আপনার মন না চাইলে আপনি পড়বেন না। বাট কোরআনে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যখন দুইটা সূরাতে উনি আমি সূরার নামগুলো ভুলে গেছি, সেখানে তিনি বলেছেন যে এই নবীকে আমি সমগ্র বিশ্বের কল্যাণ এবং রহমত স্বরূপ প্রেরণ করেছি। এখন সমগ্র বিশ্বকে সব মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই তো আছেন, এবং তিনি মানবতার নবী হিসেবে আবির্ভূত হয়ে সব এগুলো ধর্মীয়। এখন আমার কথা হচ্ছে রাজনীতি যখন ধর্মের সাথে অ্যাটাচড হয়ে যায়, এখন এই কথাটি আমি বঙ্গবন্ধুর কথাটি টেনে এনেছিলাম। ওনাকে যখন উনিশশো বাহাত্তর সালে দৈনিক যুগান্তর পত্রিকা কলকাতা জিজ্ঞেস করেছিল যে আপনি ধর্ম নিরপেক্ষতা যে কথা বলছেন, বাংলাদেশের সেকুলারিজম বা ধর্ম নিরপেক্ষতা, তো এই জিনিসটাকে আপনি আসলে কি বুঝাতে চেয়েছেন?
হুম। বলতে কি বোঝায়? এটা কি বোঝায়? হুম।
তিনি বলেছেন যে আমি এমন একটি বাংলাদেশের স্বর্ণ স্বপ্ন দেখেছি যেখানে আমি একটি ধর্মনিরপেক্ষতার চারা রোপণ করেছি এই দেশে। এই চারাটি যদি লালন পালন করে বড় ওঠে তাহলে বাংলাদেশ হবে বিশ্বের একটি উন্নত সমৃদ্ধ দেশ, আর যেদিন এই চারাটিকে উপড়ে ফেলা হবে সেই বাংলাদেশ হবে একটি উগ্র মৌলবাদী দেশ, এবং এই বাংলাদেশে শুরু হবে হানাহানি।
ভাঙবে। হুম।
আজকে তাই হয়েছে। এই বাংলাদেশে আজকে এই চুয়ান্ন বছর পরে এসেও আমাদেরকে ইমানের পরীক্ষা দিতে হচ্ছে।
তাই হয়েছে, জি।
এই চুয়ান্ন বছর পরে এসে আমাদেরকে স্বাধীনতা সপক্ষের শক্তিরা কথা বলতে আমাদেরকে আমাদের এখন নিজেদেরকে নির্যাতিত হতে হচ্ছে, হত্যাযজ্ঞের শিকার হতে হচ্ছে, মবের শিকার হতে হচ্ছে। আজকে যদি আমি এই জাতিকে প্রশ্ন করতে চাই যে আপনারা বিগত পনেরো মাসে যে বয়ানের উপর, নেরেটিভের উপরে তারা এই সরকারকে পতন করেছিল, বিগত সরকারটিকে পতন করেছিল, যে গুজবের উপর ভিত্তি করে, সে গুজবগুলোর কি অবস্থা? সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার হয়েছে? যে সাগর রুনির ধোয়া তুলসী পাতা তুলে এই যে দিনের পর দিন প্রেস ক্লাবের সামনে কয়েকদিন পরে পরে ব্যানার নিয়ে বড় বড় তথাকথিত সুশীল সাংবাদিকরা দাঁড়িয়ে যেতেন, আজকে কোথায়? আজকে কেন সাগর রুনির ব্যানার নিয়ে ওখানে দাঁড়ানো হচ্ছে না? আজকে এই যে বড় নেরেটিভ তৈরি করা হয়েছিল পিলখানা হত্যাকাণ্ডের পুনঃতদন্ত হবে, গত পনেরো মাসে পুনঃতদন্তের কোনো কিছু পেয়েছেন?
হুম। কই?
কোনো রিপোর্ট আপনারা দেখতে পেয়েছেন?
না, না দেখিনি।
আপনারা দেখতে পাননি। এরপরে ভারতের সাথে চুক্তিগুলো নিয়ে প্রতিনিয়ত মিথ্যাচার করা হয়েছে Awami League এর সাথে। বিগত চোদ্দ মাসে কি একটি চুক্তি জাতির সামনে উন্মোচিত হয়েছে?
হুম।
উপরন্তু ভারতের সাথে বিদ্যুৎ চুক্তিকে আরো বেশি এনহ্যান্স করা হয়েছে, আরো অধিক পরিমাণে বিদ্যুৎ কেনার জন্য এটাকে রিভিউ করা হয়েছে।
বাতিলও করেনি। ইয়েস।
পাশাপাশি ভারত কিছু চুক্তি আমাদের বাতিল করেছে, যার কারণে বাংলাদেশ আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। আপনারা পদ্মা সেতুর দুর্নীতির গালগল্প শুনেছেন না?
আচ্ছা, জি।
আপনারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের গালগল্প শুনেছেন না? তাহলে কোথায় আজকে কি একটি দুর্নীতি মেগা প্রকল্পের কোনো দুর্নীতি তারা প্রমাণ করতে পেরেছে? তাহলে কিন্তু সেতু তারা ঠিকই ব্যবহার করে, রূপপুর পারমাণবিক কেন্দ্রের বিদ্যুৎ তারা ব্যবহার করবে, কিন্তু এইটা কোনো সমস্যা না।
হুম।
সমস্যা হচ্ছে কোনটা জানেন? সমস্যা হচ্ছে যে এই যে দলগুলো বাংলাদেশে রাজনীতি করছে, তাদের আসলে রাজনৈতিক এজেন্ডা হচ্ছে দুইটা।
হুম।
এক হচ্ছে anti Awami League, anti India. এছাড়া তাদের রাজনৈতিক কোনো দর্শন নাই, রাজনৈতিক কোনো অর্জন নাই, এবং বাংলাদেশকে দেওয়ার মতো তাদের সেই ধরনের রাজনৈতিক মেধা, প্রজ্ঞা, চিন্তা কোনো কিছু নাই।
এক্সাক্টলি। কিছুই নেই।
যদি তাই থাকতো তাহলে বিগত চোদ্দ মাসে এই বাংলাদেশ নাম পরিবর্তনের পূর্ব পাকিস্তান হতো না, এই বাংলাদেশের নাম কেউ মবস্তান বলে, আরো অন্য অন্যান্য নাম বাংলাদেশকে এখন ডাকে।
জি। বলতো না। দিচ্ছে।
আজকে বাংলাদেশের অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা অনেকেই জানেন যে আমরা এখন ফিলিস্তিনের কাতারে গিয়ে এসে দাঁড়িয়েছি। আজকে উন্নয়ন অগ্রগতির যে পথে বাংলাদেশ ছিল সে থেকে বাংলাদেশ পিছিয়ে এসে আমরা এখন এমন একটি অবস্থা আমরা দাঁড়িয়েছি যেখানে আমাদের এখন প্রমাণ করতে হচ্ছে যে না, এই দেশে জঙ্গি উগ্র মৌলবাদীদের চাষাবাদ হবে না। আজকে বাংলাদেশে করিডোর, বন্দর যা যা এই দেশটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই দেশের দুদিন পরে আমরা হব কি এই দেশে রোহিঙ্গা, বাংলাদেশের জনগণ হবে বাংলাদেশের রোহিঙ্গা, ঠিক আছে? তো এই দেশকে প্রফেসর ইউনূস গং এবং এই যে তার গুজব বাহিনী, বট বাহিনী এবং মুনাফিকি ইসলাম, আরো যারা যারা আছে বাংলাদেশের সবাই মিলে, এবং বিএনপি, বিএনপি হচ্ছে এমন একটি রাজনৈতিক দল যারা এসে এখন বড় বড় নীতি কথা বলে, কিন্তু দু হাজার থেকে দু হাজার এক থেকে দু হাজার ছয়, আমি জাস্ট এই কিছুদিন আগে আপনার দুর্গাপূজা সম্পাদিত, আমি জাস্ট একটি কথা বলবো। আজকে যদি কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষজন আমাদের কথাটা শুনে থাকেন, আপনারা বলেন তো দু হাজার এক সালে বিএনপি ক্ষমতা নেওয়ার পর আপনারা দুর্গাপূজা পালন করতে পেরেছিলেন কিনা বাংলাদেশে? কেউ পেরেছিলেন দুর্গাপূজা পালন করতে দু হাজার এক সালে বাংলাদেশে? পারেননি। তাহলে এই বিএনপি দু হাজার এক থেকে দু হাজার ছয় বাংলাদেশে যে স্বর্গরাজ্য কায়েম করেছিল, সেখান থেকে মনে হয় শেখ হাসিনা আপনাদেরকে নরকে নিয়ে গিয়েছিল, তাই না? আপনারা বিগত পনেরো মাস পনেরো বছর নরকে ছিলেন, হঠাৎ জান্নাত থেকে আপনারা নরকে এসেছিলেন।
এখন সব
তো যার কারণে আপনারা নরকের মানে জান্নাতি স্বর্গসুখ আপনারা ভোগ করতে করতে আপনারা হঠাৎ করে নরকে যখন এসে দেখলেন যে এই বাংলাদেশে এই নরকের মধ্যে এসে এই মানে অভাবনীয় উন্নয়ন সাধিত হলো, এই নরক খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল, এই নরকে মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বড় বড় মেগা প্রকল্পগুলো পরিচালিত হলো, এই নরকে সাধারণ মানুষ শান্তিতে রাতের বেলায় তার বাড়িতে ঘুমিয়েছে, নারীরা নির্বিঘ্নে রাস্তাঘাটে চলাচল করেছে, নারীর ক্ষমতায়ন হয়েছে, বিভিন্ন ধরনের ভাতা সরকার প্রদান করেছিল, নরকে দিয়েছিল।
জি।
বাট স্বর্গে যখন ছিলেন, স্বর্গে বোমা হামলা হয়েছে, স্বর্গে গুম খুন হয়েছে, স্বর্গে হিন্দুদের উপরে নিপীড়ন নির্যাতন হয়েছে, স্বর্গে সারের জন্য কৃষককে গুলি করে হত্যা করা হয়েছে, স্বর্গে আটে তেত্রিশশো মেগাওয়াট বিদ্যুৎকে আঠাশশো মেগাওয়াটে করে দেওয়া হয়েছিল, স্বর্গে একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল, দশ ট্রাক অস্ত্র মামলা হয়েছিল, একযোগে তিপ্পান্ন তেষট্টি জেলায় পাঁচশো বোমা হামলা হয়েছিল, এজলাসে বোমা মেরে বিচারপতিদের হত্যা করা হয়েছিল। কারণ ওই স্বর্গটি রচনা করেছিল এই তথাকথিত বিএনপি এবং মুনাফিক ইসলাম। এই বিএনপি এবং মুনাফিকের ইসলামে কবলে পড়ে এই জাতি আজকে আবারও তারা যেই অন্ধকারে পতিত হচ্ছে, যে পনেরো বছরে দেশটি যে একটি উন্নয়ন এবং অগ্রগতির পথে হাঁটছিল সে থেকে আমরা পিছিয়েছি। ইন্ডি যে ইন্ডেক্স গুলো আমরা দেখতে পাচ্ছি উন্নয়ন অগ্রগতি সবগুলোতে আমরা এখন গত, আমি শেষ করবো একটা কথা বলে যে গত পনেরো চোদ্দ মাসে নতুন করে তিরিশ লক্ষ লোক বেকার হয়েছে।
জি, ধন্যবাদ। আবার আসবো আপনার কাছে। জি।
আজকে নারীরা কোথায়? আজকে এই যে
জি।
তানভীর ভাই, কথাটা আরেকটু ইয়া, এক কোটি কত লক্ষ লোক বেকার হয়েছে, ষাট লক্ষ
বাংলাদেশ,
হ্যাঁ।
হচ্ছে দেবপ্রিয় ভট্টাচার্য যে হিসাব অনুযায়ী, মানে এর বাইরে তার পরবর্তীতে আরো টোটাল মিলায় এক কোটির উপরে <clears throat> নুদার মানুষ বেকার হয়েছে।
জি। ধ ধন্যবাদ জিয়া ভাই। এবং দারিদ্র্যের হার দেখেন যে কমে গিয়ে মানে দারিদ্র্যের হার আ মানে বেড়ে গিয়েছে এবং আমরা প্রবৃদ্ধি কমে তিনের ঘরে প্রবৃদ্ধি চলে এসেছে।
জি। বেড়ে গেছে, বেড়ে গেছে।
এখন এইগুলো বলে আসলে এই পুরা বিশ্বটাকে এখন আঁকড়ে ধরেছে জেনজি নামক গুজববাজ প্রজন্ম। দেখেন অন্যান্য দেশগুলোতে জেনজিদের আজকে আক্রান্ত হচ্ছে। ভেনিজুয়েলায় নতুন নোবেল পুরস্কার দিয়েছে না মাচোদাকে? ইনশাআল্লাহ। রেডি ভেনিজুয়েলা তৈরি হন।
হুম, হুম, হুম।
ভেনিজুয়েলা তৈরি হন।
জি, ধন্যবাদ আপনাকে।
পরবর্তী টার্গেট ভেনিজুয়েলা। ধন্যবাদ।